এক গাদা জামা কাপড় কিনে রেখে দেবে, একটাও তো পরবে না, সব এমন ফেলে রেখে দেবে। এটাও বাতিল। ধ্যাত, তুমি ওইদিকে কি দেখছো? এই জামা কাপড়গুলো ধুতে হবে। আর হ্যাঁ শোনো, সাবধানে কাচবে, সব কটা এখানে দামি জামা কাপড়। যেগুলো ধোয়া যাবে সেগুলোকে তো ধুয়েই দেবে, আর যেগুলো ধোয়া যাবে না সেগুলোকে ড্রাই ক্লিন করে দেবে। কি দেখছো তুমি ওখানে? নিয়ে যাও এই কাপড়গুলো, আর হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে যাবে।
আসলে মেম সাহেব, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব, আপনি ওই জামা কাপড়গুলোর কী করবেন?
কেন, তুমি জেনে কি করবে?
না আসলে যদি আপনার এই জামা কাপড়গুলো না লাগতো তাহলে ওগুলো আমি নিয়ে যেতাম।
এটা তো তোমার দাদাকে জিজ্ঞেস করতে হবে। আচ্ছা তুমি 2 মিনিট বসো, আমি জিজ্ঞেস করে আসছি। এই দেখো তোমার দাদাও চলে এসেছে। বলছি শোনো না, রঘু বলছিল যে এই পুরনো জামা কাপড়গুলো কেউ নিয়ে যাবে।
আরে তুমি কি পাগল নাকি? ওর সামনে এসব কথা বলছো? নিজের জামা কাপড় অন্য কাউকে দিলে গ্রহদোষ লেগে যায়, জানো না এগুলো? চলো। আর হ্যাঁ, তুই পরে আসিস, তোকে আমি পরে জানিয়ে দেবো। কি ব্যাপার রঘু, তুই জামা কাপড় ধোয়া ইস্ত্রি করার সাথে সাথে এই লোকেদের বাড়ি থেকে জামা কাপড় এনে বিক্রি করাও শুরু করে দিয়েছিস?
স্যার ওটা আসলে।
ভালোই তো চালাক আছিস তুই। এই জন্য তুই সেদিন ম্যাডামের থেকে জামা কাপড় নিয়েছিলি না? আরে তুই তো দেখছি আমার থেকেও বড় বিজনেসম্যান। কি আর করতে হবে, লোকের বাড়ি থেকে জামা কাপড় আনো আর এখানে এনে বিক্রি করো। ইনভেস্টমেন্ট জিরো আর প্রফিট 100%।
স্যার আপনি ভুল ভাবছেন, এই জামা কাপড়গুলো বিক্রি করার জন্য না, এগুলো তো মানুষকে সাহায্য কর।
তোর নিজের অবস্থাই খারাপ, তুই আবার লোকের হেল্প করবি? কিভাবে করবি?
স্যার আপনি ভাবছেন যে আমি এই জামা কাপড়গুলো লোকেদের বাড়ির থেকে নিয়ে আসি বিক্রি করার জন্য, কিন্তু এরকমটা নয় স্যার। আমার বাবা বলতেন যদি মানুষকে সাহায্য করার হয় তাহলে বড়লোক হওয়ার প্রয়োজন নেই, দরকার হয় স্বচ্ছ মনের। স্যার 14 বছর হয়ে গেছে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমি যখন ছোট ছিলাম না, তখন আমি দেখেছিলাম।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।